পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে কয়েকটি তো খুবই হট কেন্দ্র আছে, আপনারা সকলেই জানেন। যেমন ডায়মন্ড হারবার, এখনও পর্যন্ত রাজ্য বিজেপির পক্ষ থেকে ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা হয়নি, যেখানে রাজ্যের শাসক দল অনেকদিন আগেই ঘোষণা করে ফেলেছে তাদের প্রার্থীর নাম। আজকে পশ্চিমবঙ্গের এই 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে তমলুক, দমদম, হাওড়া, মেদিনীপুর ও মথুরাপুর এই পাঁচটি জোনকে নিয়ে আলোচনা করব। এই পাঁচটি আসনে সি ভোটারের সমীক্ষা কি বলছে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবশেষে জনগণ কি বলছে তার একটা ভিডিও আপনাদের সঙ্গে এই ভিডিও শেষেই দেখাবো, তাই এই ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখুন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেকটি জোন। এই পাঁচটি লোকসভা কেন্দ্র থেকে খুবই লেটেস্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি সীমান্ত, আপনাদের সকলকে আমার এই Bengal Job with Study YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে 13ই এপ্রিল আর হাতে 7 দিন, অর্থাৎ এক সপ্তাহ বাকি আছে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। আর সেই অন্তিম মুহূর্তে যে সি ভোটারের সমীক্ষা আমাদের সামনে আসছে, তাতে জয়ী হওয়ার দৌড়ে কোন দল এগিয়ে এবং কোন দল পিছিয়ে তার আমরা জাস্ট আভাস দিচ্ছি দর্শক বন্ধুরা। সবার প্রথম যে কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটা হলো অবশ্যই তমলুক। জানেন আপনারা, তমলুকে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য আর বিজেপি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর সিপিএমে সায়ন বন্দ্যোপাধ্যায়। এবং তমলুকে সম্ভাব্য জয়ী প্রার্থী হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম কিন্তু উঠে আসছে। আগামী 25শে মে কিন্তু ষষ্ঠ দফায় ভোট গ্রহণ হবে এই তমলুক কেন্দ্রে। তমলুকের পর দ্বিতীয় লোকসভা কেন্দ্র মেদিনীপুর। দেখুন, মেদিনীপুরে আপনারা সকলেই জানেন যে ষষ্ঠ দফায় 15ই মে কিন্তু ভোট গ্রহণ। এখান থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন জুন মালিয়া এবং বিজেপির অগ্নিমিত্রা পাল এবং সিপিএমের কিন্তু বিপ্লব ভট্ট। সাধারণ মানুষের আভাস, হাওয়া বা সমীক্ষা যাই বলুন না কেন, সমীক্ষা বলছে কিন্তু সম্ভাব্য জয়ী কিন্তু অগ্নিমিত্রা পাল। এই প্রসঙ্গে আবারও বলবো যে সমীক্ষক সংস্থার দেওয়া সংখ্যাগুলো আমরা কিন্তু হুবহু সাধারণ মানুষের সামনে তুলে ধরি মাত্র। দর্শক বন্ধুরা, এই সমীক্ষা কখনো কিন্তু 100%ও মিলেছে এবং আমরা দেখেছি কখনো 0%ও মেলেনি। এবং এই সমীক্ষাকে যারা রাজনৈতিক ভবিষ্যৎবাণী বলে থাকে, আমি তাদের সাথে সম্পূর্ণ একমত নই। সাধারণ মানুষ কি ভাবছে সেটা জাস্ট আভাস দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি এই সমীক্ষার মাধ্যমে। আর সত্যি কথা বলতে যদি এই সমীক্ষায় সবসময় সত্যি হয়ে যায়, ধ্রুব সত্য হয়ে যায়, তাহলে কিন্তু এত যে হাজার হাজার কোটি টাকা খরচা করে ভোটের আয়োজন করা হচ্ছে তা করবার তো প্রয়োজন ছিল না। অতএব আপনাদের কাছে একটাই করজোড়ে আমার অনুরোধ, এই সমীক্ষায় আপনাদের অতি উচ্ছ্বসিত হওয়ারও কোনো কারণ আমি দেখছি না এবং অতি হতাশা হওয়ারও কোনো কারণ দেখছি না, প্লিজ। পরবর্তী লোকসভা কেন্দ্র দমদম। সপ্তম দফায় 1 জুন ভোট হতে চলেছে এই দমদম লোকসভা কেন্দ্রে এবং এখানে দমদমে তৃণমূলের প্রার্থী যিনি হয়েছেন তিনি হলেন প্রফেসর সৌগত রায়, বিজেপি শীলভদ্র দত্ত এবং সিপিএমের সুজন চক্রবর্তী। সমীক্ষা যেটা বলছে যে দমদমের সম্ভাব্য জয়ী কিন্তু সৌগত রায়। তবে এ প্রসঙ্গে বলবো 1% যদি সুইং হয় ভোটের ফলাফলে যদি 1% সুইং হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পাল্টে যেতে পারে সম্পূর্ণ ভোটের ফলাফল। তবে সম্ভাব্য জয়ী এখনও পর্যন্ত সৌগত রায়। আরও একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হাওড়া। হাওড়ায় আপনারা জানেন যে তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি রথীন চক্রবর্তী এবং সিপিএমে সব্যসাচী চট্টোপাধ্যায়। ভোট হতে চলেছে আগামী 20শে মে পঞ্চম দফায় এবং সমীক্ষা যেটা বলছে হাওড়ার মানুষ, জনগণের রায় কিন্তু প্রসূন ব্যানার্জির দিকেই ঝুঁকে আছে, অর্থাৎ এখান থেকে সম্ভাব্য জয়ী প্রসূন ব্যানার্জি। পরবর্তী লোকসভা কেন্দ্র দক্ষিণ 24 পরগনা মথুরাপুর। জানেন আপনারা যে মথুরাপুরে সপ্তম দফায় 1 জুন কিন্তু ভোট গ্রহণ এবং এইখান থেকে তৃণমূলের প্রার্থী যিনি হয়েছেন বাপি হালদার এবং বিজেপির অশোক পুরকায়স্থ এবং সিপিএমের শরৎচন্দ্র হালদার এবং আইএসএফের মিস্টার অজয় কুমার দাস। সমীক্ষা বলছে সম্ভাব্য জয়ী বাপি, অর্থাৎ বাপি হালদার যিনি তৃণমূলের প্রার্থী। তবে এ প্রসঙ্গে একটা কথা আবারও বলবো যে 3% যদি ভোট সুইং হয়, 2 থেকে 3% যদি ভোট সুইং হয়ে যায়, ফলাফল কিন্তু পাল্টে যেতে পারে। তবে সমীক্ষায় সাধারণ মানুষের রায় এখনও পর্যন্ত কিন্তু বাপি হালদারের দিকে হেলে আছে। তবে 2 থেকে 3% যদি ভোট সুইং হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফলাফল সম্পূর্ণ পাল্টে যেতে পারে। আবারও বলছি দর্শক বন্ধুরা, এই সমীক্ষা কখনোই ধ্রুব সত্য নয়। আমরা অতীতেও দেখেছি সমীক্ষাকে 100% মিলতে, আবার সমীক্ষা মেলেও নি। অতএব এই সমীক্ষাকে কখনোই ফাইনাল ধরে অতি উচ্ছ্বসিত হওয়ারও কোনো কারণ নেই, আবার পাশাপাশি অতি হতাশারও হবার কোনো কারণ নেই। ফাইনালি কে জিতবে কে হারবে তার জন্য আমাদের তো 4 জুনের দিকে আমাদের তাকিয়ে থাকতেই হবে। তো এই ছিল আজকের প্রতিবেদন। যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।